জঙ্গি সংগঠন আইএসের সংগ্রহে কী পরিমাণ অস্ত্র রয়েছে তার তথ্য প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম কলকাতা টোয়েন্টি ফোর। জানা যায়, আইএসের দখলে আছে সোভিয়েত টি বাহাত্তর ট্যাঙ্ক। ইরাকি সেনার হাতে ছিল পূর্বতন সোভিয়েত জমানার এই ট্যাঙ্ক। Is দমন অভিযানে গিয়ে দশটি ট্যাঙ্ক খুঁজেছে ইরাকের সেনাবাহিনী। তাদের কিছু রয়েছে ইসলামিক স্টেটের দখলে। সোভিয়েত টি বাহাত্তর ট্যাঙ্কের ক্ষমতার জেরে আইএসের গোলন্দাজবাজ বাহিনী বিশেষ শক্তিশালী। টাইপ উনষাট আর্টিলারির সময় বিজ্ঞানের বিশেষ কদর রয়েছে। এই মারণাস্ত্র উনিশশো পঞ্চাশ সালে সোভিয়েত জমানায় তৈরি ও আধুনিকরণ হয়েছিল। সম্প্রতি আইএস ইরাকের মাটিতে এর প্রয়োগ করে। আমেরিকান ক্ষেপণাস্ত্র এফ I am ninety two স্টিঙ্গারও রয়েছে আইএসের দখলে। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ জানায়, এই ধরনের কিছু ক্ষেপণাস্ত্র সম্প্রতি উদ্ধার করা হয়েছে আইএস মুক্ত এলাকা থেকে। ধারণা করা হচ্ছে বিধ্বংসী এই ক্ষেপণাস্ত্রের বিপুল ভাণ্ডার রয়েছে তাদের দখলে। সিঙ্গার হালকা ও কাঁধে বহনযোগ্য। এর সাহায্যে শত্রুপক্ষের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া যায় খুবই সহজে। জেড you তেইশ minus two Sergei anti aircraft কামানও সোভিয়েত আমলের তৈরি। দুই হাজার পনেরো সালে মার্কিন সংবাদ মাধ্যমে বলা হয়, বিমান ধ্বংসকারী এই কামানও রয়েছে আইএসের দখলে। এর সাহায্যে ইরাকে অবস্থানকারী মার্কিন হেলিকপ্টার বাহিনীকে টার্গেট করে আইএস জঙ্গিরা। সবথেকে ভয়ঙ্কর রাসায়নিক অস্ত্র রয়েছে আইএসের দখলে। আইএস মজুত করেছে রাসায়নিক অস্ত্র ভাণ্ডার। সাম্প্রতিক রিপোর্টে বলা হয়েছে, কুর্দি সেনার বিরুদ্ধে লাগাতার রাসায়নিক অস্ত্রের প্রয়োগ করেছে আইএস। ইরাকের রাজধানী বাগদাদ সংলগ্ন রাসায়নিক অস্ত্র কেন্দ্রের দখল নিয়েছে আইএস। সেটি দখল করেই প্রবল ক্ষমতাধর হয়ে উঠেছে তারা। চীনা ক্ষেপণাস্ত্র এইচ জে এইট রয়েছে আইএসের দখলে। উনিশশো আশি দশকে চীন সরকার এই ক্ষেপণাস্ত্রের শক্তি বানিয়েছিল। হামলার সময় নব্বই শতাংশ সফলতা দেয় এই চীনা ক্ষেপণাস্ত্র। আইএস এই চীনা ক্ষেপণাস্ত্রকে বিমান ধ্বংসকারী অস্ত্র হিসেবে ব্যবহার করে। এস এস সেভেন গেল ক্ষেপণাস্ত্র কাঁধে বহনযোগ্য।
প্রতিদিনের সব খবরাখবর পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।